এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখবো। শুভেন্দুর আগে জয় বাংলা স্লোগান বলাতে রাতারাতি হিরো হয়ে দাঁড়ালেন খানাকুলের মইদুল। তার বাড়িতে পৌঁছালেন তৃণমূল কংগ্রেসের মন্ত্রী ফিরহাদ হাকিম এবং তাকে ধন্যবাদ জানিয়ে সব রকম সাহায্যের আশ্বাস দেন। বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। তিনি বললেন, বিজেপির 27টি বিধায়ক ও 4টি সাংসদ তৃণমূল যোগদান দিতে প্রস্তুত। তিনি আরও বলেন যে বিজেপির অভ্যন্তরীণ সব ধরনের খবর আমাদের কাছে আসতে। তার মন্তব্য ঘিরে তোলপাড় বিজেপির অন্দরমহল। কুখ্যাত গ্যাংস্টারের বিবাদের জেরেই কুন্ননগড়ের তৃণমূল নেতা পিন্টু চক্রবর্তীর খুন। বাঁকুড়ার সোনামুখ থেকে গ্রেপ্তার বাঘা, সূত্রের খবর। আবারও বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, 1 কোটি রোহিঙ্গাও বাংলাদেশে মুসলমান বাংলার ভোটার তালিকায় রয়েছে বলে তিনি অভিযোগ করেন। প্রথম দিকে রেকর্ড গড়লেন রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের ক্যাম্পগুলোতে ব্যাপক হারে মানুষের সমাগম দেখা গেল। থাকলো ছোট থেকে বড় তৃণমূল কংগ্রেসের উচ্চ পদস্থ নেতৃত্বরা। 15ই আগস্টের পর টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রাজ্যে। নবান্নের নোয়া ঘোষণা, বন্ধ থাকবে স্কুল, কলেজ, অফিস। সামনের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে রাজ্য সরকারের নতুন উদ্যোগ। সোমবার বিকেলে ভার্চুয়াল বৈঠকে বসবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অংশগ্রহণ করবেন রাজ্যের তৃণমূল সাংসদরা। কি বার্তা দিবেন এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। জানা গেছে, ভোটার তালিকা সংশোধন নিয়ে আলোচনা হতে পারে। আগামী 7ই আগস্ট মহাজোটের বৈঠক। এই বৈঠকে যোগ দিতে যাবেন অভিষেক ব্যানার্জি। বর্তমান পরিস্থিতিতে ইন্ডিয়া জোটের এই বৈঠক অনেকটাই গুরুত্বপূর্ণ হবে দেশের জন্য বলে রাজনৈতিক অভিজ্ঞরা জানিয়েছেন। তৃণমূল কংগ্রেসের বিধায়ক ও সাংসদ রচনার মধ্যে দ্বন্দ্বের অবশেষে অবসান ঘটল। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার রবিবার এই দ্বন্দ্বের অবসান ঘটালেন। বললেন, রচনা আমার বোনের মতো, আগামী দিনে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। সিউড়ি জেলার প্রশাসন দপ্তরের সামনে বিজেপির বিক্ষোভ মিছিল চলাকালীন দপ্তরের সামনে মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক প্রকল্পের পোস্টারে কালি লাগিয়ে কুরুচিকর মন্তব্য লেখার কারণে 26 জন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করল পুলিশ। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, এর আগেই একের পর এক ধাক্কা বিজেপির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলাতেই এবার কাঁথির পর বিজেপি ধাক্কা খেল রামনগরে। সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়ী। 9ই আগস্ট কলকাতার নবান্নে অভিযান তৃণমূল কংগ্রেস ছাড়া সমস্ত রাজনৈতিক দলদের আহ্বান জানালেন অভয়ার পরিবার। অবশেষে দার্জিলিং জেলার সমতলের কোর কমিটি ঘোষণা করলেন তৃণমূল কংগ্রেস। এই কোর কমিটি শিলিগুড়ির দলকে পরিচালনা করবেন বলে জানা গেছে। দুর্গাপূজার অনুদান ইস্যুতে এবার হাইকোর্টের দ্বারস্থ হবেন বিরোধী। রোহিঙ্গা ইস্যুতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দীঘায় মিছিলের অনুমতি দিলেন শর্ত সাপেক্ষ হাইকোর্ট।